মহিষমর্দিনী পূজার নবমীর দিনে মায়ের সাথে গঙ্গায় জলে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হল এক পঞ্চম শ্রেণীর ছাত্রর বর্ধমানের কালনায়। ঐতিহ্যশালী পূর্ব বর্ধমান জেলার কালনার মহিষমর্দিনী পূজার নবমীর দিনে মঙ্গলবার মহিষমর্দিনী তলার ঘাটে মায়ের সাথে দন্ডি কেটে গঙ্গায় স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হল এক পঞ্চম শ্রেণীর এক ছাত্রের। অম্বিকা স্কুলের পঞ্চম শ্রেণীতে পাঠরত মৃত ওই পড়ুয়ার নাম সৌম্যদীপ কাহার। তবে মহিষমর্দিনী পুজো উপলক্ষে গঙ্গার ঘাট এ রয়েছে কঠোর নিরাপত্তা রয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফে দেওয়া বড় একটি বোর্ডও। বাচ্চাটি ডুবে যাওয়ার সাথে সাথে কেন বাচ্চাটিকে জীবিত অবস্থায় উদ্ধার করা গেল না, যা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। এদিন কালনা হসপিটালে উপস্থিত হয়ে মৃত ওই কিশোরের বাবা সঞ্জয় কাহার তিনি বলেন, দন্ডিকেটে স্ত্রীর সাথে স্নান করতে নেমেছিল সৌম্যদীপ। সাঁতার না জানার কারণে জলে তলিয়ে গিয়ে মৃত্যু হয় তার। এদিন কালনা মহকুমা হসপিটালে উপস্থিত হয়ে কালনার উপরপতি তপন পড়েল তিনি বলেন, দুর্ঘটনা তো বলে কয়ে আসে না, দুর্ঘটনা দুর্ঘটনাই হয়। অন্যদিকে ওই শিশুর প্রতিবেশী তথা কালনা পৌরসভার কাউন্সিলর সন্দীপ বসু তিনি এদিন বলেন, তিন শূন্য মিনিটের মধ্যে বাচ্চাটিকে উদ্ধার করে কালনা হসপিটালে নিয়ে এসেও তাকে বাঁচানো যায়নি। উৎসব কমিটির তরফে পুজো কমিটির পৃষ্ঠপোষক সুশীল কুমার মিশ্র তিনি বলেন, সাবধানতা অবলম্বন করে গঙ্গায় স্নান করা উচিত।
আপনার স্ত্রী আর আপনার স্ত্রী আর হচ্ছে গিয়ে ইয়ে কোথায় গেছিল?
বোমটা ধরো।
পুজো দিতে, দণ্ডি কেটে পুজো দিতে,
কোথায় দণ্ডি কাটতে গিয়েছিল?
মহিষমর্দিনী পুজো।
আচ্ছা, দিয়ে দণ্ডি কাটা হয়ে গেছিল?
আমি তো বাড়িতে ছিলাম, বললো হয়ে গেছিলো, তারপর মানে কাপড় ফাপড় ধুতে ময়লা লেগেছিলো, তাই জন্য ধুতে গেছিলো।
ওইখানে তো ব্যারিকেড করা রয়েছে, তাহলে কি ওই ব্যারিকেডের বাইরে নেমেছিল?
ব্যারিকেডের বাইরে নামবে, ও তো সাঁতার কাটতেই জানে না, ও ব্যারিকেডের বাইরে তো প্রচুর জল।
আচ্ছা, দিয়ে আহ, হচ্ছে গিয়ে ওখানে তো স্পিড বোট রয়েছে, ওখানে বিভিন্ন ব্যবস্থা রয়েছে, তারা কি কোনো রকম সহযোগিতা কিছু করেনি?
আমি তো ছিলাম না, আমি তো যখন বাড়িতে ছিলাম, আমি যাওয়ার পর দেখলাম সবাই খোঁজাখুঁজি করছে, আমাকে তো ফোন করে বললো।
যখন চান করছিল সে সময় কি ওখানে কোনো পুলিশ আপনি দেখেছেন?
আমি তো ছিলাম না তখন ওইখানে, আমি তো ছিলাম বাড়িতে, আমাকে ফোন করলো, তারপর তো আমি গেলাম।
আপনার স্ত্রীর সাথেই নেমেছিল?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
সঞ্জয় কাহা।
তারপরেও হচ্ছে কি এইরকম দুর্ঘটনা, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে বাচ্চাটা তো আমার একদম আমার পরিবারের সদস্য, সেখানে দাঁড়িয়ে আমি আর কি বলবো। এখানে নিরাপত্তা তো ছিলই, এটা তো অস্বীকার করার জায়গা নেই। এবং আমাদের পৌরসভার কনজারভেন্সির যারা কাজ করে তারাও ছিল জলে, এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা কর্মরত তারা ওখানে উপস্থিত ছিল, পুলিশ ছিল। তার মধ্যে এবার মানে যে বাচ্চাটি মারা গেছে তার মা হচ্ছে গিয়ে দণ্ডি কেটে পুজো দিতে যায়। দণ্ডি কেটে পুজো দিতে যাওয়ার পর যখন পুজো টুজো দেওয়ার পর এসে গায়ে নোংরা ফোংরা লেগেছিলো, সেগুলোকে ধুতে নামে, বাচ্চাটাও সাথে নামে। নামার পরে মা ডুব দেয়, ডুব দিয়ে উঠে দেখে বাচ্চাটাকে আর দেখা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে মা যখনই হাউমাউ করে চিল্লামিল্লি করে, ওখানে যারা জলে ছিল বা যারা হচ্ছে গিয়ে সঙ্গে সঙ্গে আমাদের পৌরসভার যারা স্টাফ বা যারা কনজারভেন্সি বা ডিজাস্টার ম্যানেজমেন্টের সবাই ছিল, পুলিশও ছিল, সকলের তৎপরতায় বাচ্চাটিকে মোটামুটি আধ ঘন্টার মধ্যে বাচ্চাটিকে রিকভারি করা গেছে। মানে বডিটা ওখান থেকে আমরা তুলেছি, ওকে তুলে আবার হসপিটালে নিয়ে এসেছি। হসপিটালে নিয়ে আসার পর ডাক্তারবাবু অনেক চেষ্টা করেছেন, চেষ্টা করার পরে তখন আর কিছু করা যায়নি বাচ্চাটি। এখানে কারো গাফিলতি নেই, এটা কি বলবো বলুন, এটা নিয়তির ব্যাপার হয়ে গেছে। আর প্রশাসনের দিক থেকে কোনো গাফিলতি আমার নজরে ধরা পড়েনি, কারণ আমি যেহেতু এই যে ঘটনাটি ঘটেছে আমি আমার পরিবারের সঙ্গে ঘটেছে, অর্থাৎ সেই জায়গা দাঁড়িয়ে আমি প্রশাসনের কোনো গাফিলতি আমি আমার নজরে পড়েনি।